This is me, Pinki Mama. <laughs> So আমি, আপনারা জানেন যে আমি ফানি ভিডিও বানাই। তো আমার যারা যারা আমার পেজ ফলো করেন, যারা আমাকে এতটুকু এত দূর এগিয়ে নিয়েছেন, গত আমি আমি জার্নি শুরু করছি দেড় দুই বছরও হয়নি আসলে। সো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আর সবাই আমাকে এইভাবে সাপোর্ট করবেন। আর এই তো, thank you. To be honest, সব ইনফ্লুয়েন্সার যখন একসাথে হয়, আমরা একসাথে কোলাব করার বা আরও একসাথে কাজ করার অনেক ইন্সপিরেশন পাই। আর অনেকে আছেন যে অনেক সিনিয়র আর্টিস্ট, তো ওদেরকে ওনাদেরকে দেখলে আমরা লাইক আচ্ছা ঠিক আছে, ওনাদের মতো আমাদের হতে হবে, বা কাউকে যাদেরকে আমরা আইডল ভাবি তাদেরকে আমাদের দেখার সুযোগ হয়। সো এইটা I guess খুবই ভালো একটা ব্যাপার। সবাইকে এরকম ইভেন্ট আরও অনেক করা উচিত, সবাইকে একসাথে করে সবাই একসাথে আমরা হলাম যে আড্ডা দিব, কোলাব করার আরও সুযোগ পাবো। I guess এটা খুবই ভালো একটা initiative. This is me, Pinki Mama. <laughs> So আমি, আপনারা জানেন যে আমি ফানি ভিডিও বানাই। তো আমার যারা যারা আমার পেজ ফলো করেন, যারা আমাকে এতটুকু এত দূর এগিয়ে নিয়েছেন, গত আমি আমি জার্নি শুরু করছি দেড় দুই বছরও হয়নি আসলে। সো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আর সবাই আমাকে এইভাবে সাপোর্ট করবেন। আর এই তো, thank you. To be honest, সব ইনফ্লুয়েন্সার যখন একসাথে হয়, আমরা একসাথে কোলাব করার বা আরও একসাথে কাজ করার অনেক ইন্সপিরেশন পাই। আর অনেকে আছেন যে অনেক সিনিয়র আর্টিস্ট, তো ওদেরকে ওনাদেরকে দেখলে আমরা লাইক আচ্ছা ঠিক আছে, ওনাদের মতো আমাদের হতে হবে, বা কাউকে যাদেরকে আমরা আইডল ভাবি তাদেরকে আমাদের দেখার সুযোগ হয়। সো এইটা I guess খুবই ভালো একটা ব্যাপার। সবাইকে এরকম ইভেন্ট আরও অনেক করা উচিত, সবাইকে একসাথে করে সবাই একসাথে আমরা হলাম যে আড্ডা দিব, কোলাব করার আরও সুযোগ পাবো। I guess এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ।